শুভ সন্ধে বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরাসকলে টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে আমরা ধর্মের পথে আছি, আমরা কি ধর্মেতে আছি নাকি আমরা অজান্তেই অধর্মে জীবন কাটাচ্ছি। তো বেশিরভাগ মানুষেরই কি মানে বেশিরভাগ মানুষের প্রশ্ন যেটা আমাদের সম্মুখীন হতে হয়, বিভিন্ন রকম হোয়াটসঅ্যাপ আসে, বিভিন্ন রকম প্রশ্ন আসে, তার মিলিত একটা আলোচনা করব আজকে, ঠিক করলাম, এটাই আমাদের বিষয়। তো আজকে কবিতার কলতানের ভিডিও দেখলাম, কবিতা ছোট্ট করে বলেছে, সুন্দর বলেছে, তবে আমি ওকে কমেন্ট করে এসেছি। খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং ওর, মধুর, যারা যারা করে চলেছে নিজের মতো করে খুব সুন্দর করে বলে চলেছে, আরও বলতে পারতো, বলেনি। ও হয়তো আমার মনে হয় আজকে ব্যস্ত ছিল, তার জন্য হয়তো বলেনি। তো ধর্ম হচ্ছে ওর ধর্ম আমি বোঝানোর জন্য, কবিতাও শুনবে, ও আমার ছোট বোনের মতো ভীষণ ভালোবাসে আমাকে, আর আমি তো ভালোবাসি, বলার কিছু নেই। তো ওর ধর্ম যদি বলতে চাই, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি কমেন্ট করে এসেছি। ওর ধর্ম হচ্ছে, ধর্ম কি, এক কথায় ধর্ম কি? ধর্ম হচ্ছে, আমি সহজে, ধর্মের অনেক রকম ব্যাখ্যা আছে, কিন্তু ধর্মের সমস্ত ব্যাখ্যার যে উপলব্ধি আমার এত বছরের পড়াশোনা, সেটা আমার যেটা মনে হয় সেটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আমি মাথায় নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে গিভেন মোমেন্টে আমার চৈতন্য, এটা হচ্ছে আমার ধর্ম। যেটা ঠাকুর বলে গেছেন যে তোদের চৈতন্য হোক, আমাদের ওটারই অভাব। তো গিভেন মোমেন্টের বাংলা হচ্ছে যে এই মুহূর্তটা, কেননা আগের মুহূর্ত আমার হাত থেকে চলে গেছে, আগামী মুহূর্ত কি আসতে চলেছে আমরা জানি না। তো এই মুহূর্তটাই কিন্তু একমাত্র আমার হাতে, এবং ওই গিভেন মোমেন্ট বা এই মুহূর্তে আমার যে চৈতন্যের বহিঃপ্রকাশ হচ্ছে, বা আমার যে চৈতন্যের আউট অফ আমার ওই চৈতন্য বা আউট অফ আমার সুপ্রিম কনসিয়াসনেস আমি যেটা করছি, যে অ্যাকশনটা নিচ্ছি, যে চিন্তাটা আমি করছি এবং যেটা আমি বলছি বা যেটা করছি, সেটা হচ্ছে আমার ধর্ম। এবং আজকে যেটা কবিতার <laughs> উদ্দেশ্য করে, কবিতার কি বলবো, কবিতার ভিডিওটাকে একটা এক্সাম্পল করে বলছি। ও আরও বলতে পারতো, ও যেহেতু ব্যস্ত আজকে, আমি বুঝতে পারি, কারণ আমি নিজে দৌড়ই তো সারাদিন, আমি খুব ফিল করি, কিন্তু এটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি। ও কিন্তু ওর ধর্মটা পুরোটা করলো না, মানে ওর ধর্ম হচ্ছে গিভেন মোমেন্টে ও যতটুকু জানে আরেকটু বেটার বলতে পারতো। ও অনেক, আমি সবসময় বলি, ওরা এত সুন্দর করে বলে, ওর তাড়াহুড়োটা ওর ফোকাস হয়ে গেছে বা প্রায়োরিটি হয়ে গেছে আমাদের, মানে আমাদের যেটা হয় জেনারেলি আমাদের প্রায়োরিটিটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু গিভেন মোমেন্টে আমি কতটা দিতে পারছি বা গিভেন মোমেন্ট যে মুহূর্তটা পরে আর আসবে কিনা আমি জানি না, ওই সময়টা আমি কতটা দিতে পারছি, ওকে আমি কমেন্টও করে এসেছি। ওইটা হচ্ছে ধর্ম, ওটার ওপরে আমাদের কর্ম তৈরি হয়। আমরা বুঝতে পারি না আমাদের কর্মগুলো, মানে কি বলবো, এলোপাথারি আমরা কর্ম করি, আমরা বুঝতে পারি না। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো, তুমি ওকে সব কর্ম ঠিক করো? সব কর্ম ঠিক করি না। আরও অনেক চৈতন্যের ব্যাপ্তি এতটাই যে দিবারাত্র শিখে চলেছি, দিবারাত্র। সেই শেখানোটাই বা যেটা নিজে শিখি সেটাই বাচ্চাদের মধ্যে শেখাই, যাতে ওই গিভেন মোমেন্টের যে কনসিয়াসনেস, গিভেন মোমেন্টে আমি আর কতটা করতে পারি, আর কতটা দিতে পারি, সেইটা হচ্ছে আমার ধর্ম। মানুষের যেরকম জলের ধর্ম, আগুনের ধর্ম, সেরকম মানুষের ধর্ম। তো এটা আমি জাস্ট একটা এক্সাম্পল সেট করে বললাম যে আমরা আসলে বলি আমরা ধর্মে থাকি, কিন্তু আমরা যে ধর্মের চেহারাটা ভাবি সেটা হয়তো আরও বড়, কিন্তু নিত্যদিনের কিন্তু ধর্ম আছে, সেইটার মিলিত প্রকাশ যেটা আমরা ভাবি যে আমরা ধর্মে আছি, সেটা হচ্ছে একটা মিলিত প্রকাশ। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ওই গিভেন মোমেন্টগুলো ছেড়ে যায়, আমরা প্রত্যেকটা মোমেন্ট ধরতে পারি না। কেন কি আমরা ওরকমভাবে ট্রেন্ড না। তো ওটা বলার জন্যই যদি একটা মানুষেরও কাজে আসে, তো আমি আমার আন্ডারস্ট্যান্ডিংটা শেয়ার করছি, তোমরা সবাই দেখো হ্যাশট্যাগ আমরা সকলেতে। আজকে অলরেডি কবিতার কলতান কবিতা খুব সুন্দর আলোচনা করেছে, যারা যারা করবে তারা তাদের দেখো, তাদেরকে এনকারেজ করো। তো এনকারেজ করাটাও তো একটা ধর্ম, কাউকে যদি আমি এনকারেজ করি সেটাও একটা ধর্ম। কাউকে যদি আমি কিছু শেখাই, আমার এই গিভেন মোমেন্টে আমি কি শেখাতে পারছি ম্যাক্সিমাম, তবে ভুল শেখানোটা কখনো ধর্ম হতে পারে না। তো সেরকম গিভেন মোমেন্টের কনসিয়াসনেস বা গিভেন মোমেন্টের চৈতন্য, চৈতন্য যদি আমরা ভেবে থাকি যে আমরা কোনো দিন আসবে না, প্রত্যেকটা মোমেন্টে কিন্তু চৈতন্য, আমি কি করছি কি ভাবছি সেগুলোতে যখন আমার ওইটা হচ্ছে আমার ধর্ম। এবং বলে সবচাইতে অ্যাভেলেবল যে জিনিসটা, আমরা অ্যাভেলেবিলিটি খুঁজে বেড়াই, এটা আছে ওটা আছে, ওটা পাবো কিনা, ওটা পাবো কিনা, এটা পছন্দ মতো হবে কিনা, ওটা অ্যাভেলেবিলিটি আমরা খুঁজে বেড়াই। বলছে জীবনের সবচেয়ে অ্যাভেলেবিলিটি বা সবচেয়ে যেটা অ্যাভেলেবল সেটা হচ্ছে এই ধর্ম। কি অদ্ভুত না? ধর্ম বলতে আমরা কিন্তু অনেক রকম ভাবি, ধর্ম বলতে আমরা বিভিন্ন নাম, বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স, অনেক বড় বড় জিনিস ভাবি, কিন্তু আসলে ধর্ম একেবারে অন্তরের, মানে গীতাতে যেটা বলা হয়েছে যে ধর্ম কোনো রিচুয়ালস বা বাইরে না, অন্তরের। সেটা অনেক মানে আরও অনেক আলোচনার, আমি আজকে জাস্ট সহজ করে বলার চেষ্টা করব যে আমি আবার রিপিট করছি, সেটা হচ্ছে ধর্ম সবচেয়ে অ্যাভেলেবল আমার কাছে, আমাদের বাইরে কর্ম খুঁজতে হবে না বা অনেক কিছু পড়ে আমায় জানতে হবে না, বা এটা আমার একেবারে আমরা জন্ম থেকে নিয়ে আসি। সেটা হচ্ছে ওই গিভেন মোমেন্টের সুপ্রিম কনসিয়াসনেস, বা এই মোমেন্টটা তো আমার আর এটা অতীত হয়ে যাবে একটু আগেই, মানে আর একটু পরেই এটা অতীত হয়ে যাবে, ওই সময়টা আমি কি করছি, কি চিন্তা করছি, কি বলছি, কিভাবে সময়টা কাটাচ্ছি, ওইটা হচ্ছে সবচেয়ে অ্যাভেলেবল, যেটা আমরা কাজে লাগাই না। তো এটা হচ্ছে চৈতন্য বা ইমিডিয়েট, মানে ওই মোমেন্টে যে মানে ওই তক্ষুনি গিভেন মোমেন্টের যে চৈতন্যটা। তো আমি আজকে আমাদের কমেন্ট ইয়েতে রয়েছে অভিজ্ঞতা দিয়ে বোঝানো, অনেক কঠিন কঠিন কথা না বলে সহজে অভিজ্ঞতা দিয়ে যদি কিছু বোঝানো যায়, তো যেটা আমরা সবসময় একটা অধর্ম আমরা করে থাকি, আমরা বুঝতে পারি না, আমরা বলি আমরা ধর্মে আছি, আসলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা ধর্মে থাকিনা, তাই আমাদের কর্ম তৈরি হয়। আমরা বুঝতেও পারি না যে কেন আমাদের প্রার্থনা কাজে লাগছে না, এত তো প্রার্থনা করছি, কিন্তু আমাদের গোড়ায় যে গলদ, গিভেন মোমেন্টে আমরা অ্যাভেলেবল যেটা সবচেয়ে, সেটা কাজে লাগাই না। তো আমরা কি করি, ও এত পাপ করছে, ও কেন ভালো আছে, ও তো এত কিছু করে না, ও তো এত কজ অ্যান্ড এফেক্ট জানে না, ও ঢিম ঢিম করে নেচে বেড়াচ্ছে, ও তাহলে ভালো আছে, ও এত কিছু করেছে, ও কেন এত সুস্থ, ওর এত অন্যায়ও করে, তাহলে ওর কেন এত পয়সা। অধর্ম, গায়ে কাটা দেয় সত্যি। আমরা হয়তো বুঝতে পারি না, আমরা ধর্মকে হয়তো আলমারিতে তুলে রাখি, ভাবি ও কোনো একদিন হয়তো আসবে। আমরা এক বন্ধু আমাকে বলেছিল, বন্ধু মানে ছেলে বন্ধু, আমার খুব ছেলে বন্ধু, মানে আমার ম্যাক্সিমাম বন্ধু তো একটা বয়সে না ছেলেরা ছিল, মেয়ে বন্ধু আমার খুব কম ছিল। তো কেননা খেলাধুলা করতাম তো খুব, তো ওর মনে পড়ে তখন আমরা বেশ বড় বড়, আমাদের কলেজ পাশ করে গিয়ে তখন আমার বোধহয় বিয়ে হবে, আর ও যার কথা বলছি সে নতুন চাকরি পেয়েছে। সে আমাকে বলেছিল, এত ধর্ম, এত স্পিরিচুয়াল স্পিরিচুয়াল করিস কেন, ও তো আলাদা সময় আসবে, এখন এনজয় করে নে, আর একটু বড় বয়স হ, তখন তুই স্পিরিচুয়ালিটি বা এই ধর্ম এইসব করিস। তো আমরা ভাবি বোধহয় ধর্মটা বোধহয় দূরের কিছু, ধর্ম আসলে ওই যে বললাম একদম মায়ের মানে ভূমিষ্ঠ হওয়ার ওই মুহূর্ত থেকে আমরা ধর্ম অ্যাপ্লাই করতে পারি, ওটা মোস্ট অ্যাভেলেবল, যেটা সবচেয়ে অ্যাভেলেবল আমাদের। তো এইটা হচ্ছে অধর্ম, যেটা এই যে প্রশ্নটা, সেটা প্রশ্নটা নিজের ক্ষেত্রে না, যেটা গীতায় বলেছে না, নিজের সোল, নিজের আত্মমনন বা এই যে ভিতরকার আমার, সেইটা হচ্ছে ধর্ম। অন্যের ধর্ম আমি ঠিক করতে পারবো না, আমার সে ক্ষমতা ঈশ্বর দিয়ে পাঠাননি। আমি আমার ধর্মকে রোজ রোজ চেক করতে পারবো, এবং আমি আমার ধর্ম যখন চেক করবো, ওই যে মুহূর্তের যে চৈতন্য, সেটা যখন চেক করব, আমার আশেপাশে ওইরকম লোকই আসবে। বলে 10 ডাইরেকশন হচ্ছে আমাদের জীবনের আয়না। আমি যা করব, আমি যে ম্যাক্সিমাম ইউজ করব, আমার জীবনে ম্যাক্সিমাম আয়নায় ছাপ পড়বে, নয়তো কিন্তু আয়নাটা ধুলো মাখা। তো এইটা হচ্ছে আমরা বুঝতে পারি না, আমাদের প্রশ্ন আসে যে ও তো এত, ও তো পুজো আচ্চা করে না, এই করে না, লোকের সঙ্গে খারাপ করে, তো ও কেন ভালো আছে? ওটা ওর কর্ম, ওর ধর্ম, ওর ধর্মতে আমি হাত দিতে পারি না। ও কি কর্ম নিয়ে এসেছে, ওর কি এটার মধ্যে আরও অনেক আলোচনা হয়, কিন্তু আমি যেহেতু সাধারণভাবে আমরা বুঝতে পারি না যে আমরা কি এমন খারাপ করেছি যে আমার প্রার্থনা কাজে দিচ্ছে না, বা আমার কেন মন মানে আমার মন মতো ডিজায়ারেবল আমার লাইফ হয় না। আমরা আসলে আমরা ধর্মে থাকিনা, আমরা ভাবি আমরা ধর্মে আছি, আমরা মানুষকে খারাপ কথা বলি না, বা আমরা এগুলো অনেক ব্যাপ্ত। কিন্তু এই যে মোমেন্টের আমার যে মানে আমার ভিতরে আমি খারাপ কথা বললাম না, কিন্তু আমার ভিতরের যে কনসিয়াসনেস, প্রতিটি মুহূর্তের মোস্ট অ্যাভেলেবল যে কনসিয়াসনেস, যে চৈতন্য, সেটা আমি ম্যাক্সিমাম ইউজের দরকার। মানে এটা এমন একটা জিনিস যার ইউজ করলে, যে কোনো জিনিসের ইউজ করলে একটা কমতে থাকে। এই যে গিভেন মোমেন্টের যে চৈতন্য, যার কথা ঠাকুর বলে গেছেন যে তোদের চৈতন্য হোক, মানে কি তোরা চৈতন্যটাকে ইউজ কর। চৈতন্য হোক মানে বাইরে থেকে কেউ চৈতন্য দেবে না, তোরা চৈতন্যটাকে ইমবাইব কর, তোরা ইউজ কর। এটাই তো ঠাকুর বলে গিয়েছিলেন। তো এটা যদি আমি ভাবি তাহলে আসলে কিন্তু আমি ধর্মে থাকিনা, আমি তো লোকেরটা বিচার করি, ওটা মোস্ট অধর্ম। কেননা আমি বুঝতে পারি না, কিন্তু আমার ওই অধর্মের বীজ আমাকে, একটা অধর্মের বীজ আমাকে পরের ভুলের দিকে নিয়ে যাচ্ছে। মানে এগুলো একদম জীবনের মানে কি বলবো, মানে ওই মুহূর্তটা আমার কন্ট্রোলে নেই। একটা মুহূর্ত স্লিপ করে গেল, পর পর এই যেন মনে হয় ওপর থেকে একটা স্লিপারি একটা রাস্তা, যে আমি একটা ভুল করলাম, পড়লাম, পড়তেই থাকলাম, কারণ যদি আমি কন্ট্রোল করতে না পারি, আমার যদি ওই মানসিক কি বলবো এক্সারসাইজ আমার না, আমার মন যেন তৈরি থাকে। যেরকম শরীরের জিম আমরা করি, মানে জিমিং বা ওই এক্সারসাইজ বা যা কিছু, আমি খুবই কম করি, আমার হাঁটু ব্যথা বলে হয়তো হাঁটুতে করি, কিন্তু মনের জিমটা রোজ করতে হবে। সেটা হচ্ছে গিভেন মোমেন্টের, বারবার বলছি কেন রিপিটেশনসগুলো না মানুষের মাথায় থেকে যায়। আমরা মন্দিরে ঘন্টা বাজাই, বলি, আজকেই দেখছিলাম যে আমি ঘন্টা বাজালাম, ভগবান তুমি জাগো, ভগবানের বয়ে গেছে ঘন্টা বাজার, শত কোটি মানুষ ঘন্টা বাজাচ্ছে, ভগবানের বয়ে গেছে, তোরা ঘন্টা বাজাবি, ভগবান বাইরে গিয়ে বসে থাকবে। ওই ঘন্টাটা বাজানো আমার ধর্ম, আমার এইখানটা সমস্ত চিন্তাভাবনা যেগুলো আমার এলোমেলো ছিল সেটা এক জায়গায় জড়ো হচ্ছে ওই ঘন্টার আওয়াজে। এরকম অনেক অনেক প্রমাণ বা অনেক আমাদের এক্সাম্পলস আমাদের আশেপাশে ছড়িয়ে আছে। তো একটা মানে কয়েকটা জিনিস আমি শেয়ার করে বলার মনে থাকে না বলে না আমি একটু লিখে রেখেছি। তো একবারের কথা বলছি, একটা ঘটনা, মানে ধরো আমি একটা, ধরো কারুর, আমাদের তো প্রচুর অভিজ্ঞতা এরকম আসে আমাদের কাছে মানুষ, তো অভিজ্ঞতা আমি শেয়ার করছি যে মা আছেন, মার বয়স হয়েছে, এবং শ্বশুরমশাই আছেন, শ্বশুরমশাইয়েরও বয়স হয়েছে, শ্বশুরমশাইয়ের আরও বয়স হয়েছে, মায়ের হয়তো একটু কম, কিন্তু দুজনেই গুরুস্থানীয়, দুজনেরই বয়স হয়েছে। একটা চেয়ার বসবার, একটা চেয়ার। তো কি করবে গিভেন মোমেন্টে? তোমার চৈতন্য, তোমার সুপ্রিম কনসিয়াসনেস কি কি বলবে? এইখানে কিন্তু ধর্ম। এখানে আমরা অজান্তেই অনেক অধর্ম করে ফেলি। মানে সব কথা তো শেয়ার করা যায় না, সব কথা সত্যি কথা শেয়ার করা যায় না। এগুলো একটু চিন্তা করতে হয়, এগুলো ভাবতে হয় যে আমাকে একটা চেয়ার আছে, আমি যিনি একটু বয়স্ক বা যার শরীরটা ভালো নয়, বেশি সিনিয়র যিনি, তিনি যদি মা হন বা শ্বশুরমশাই হোক, যেই হন, আমি তাকে বসতে দেবো, আর একটু দুপা এগোবো আরেকটা চেয়ারের ব্যবস্থা করার জন্য। তো ওই অ্যাকশন, আমার চৈতন্য আমাকে কি বলছে। তো আমরা কিন্তু ভুল করি, আমরা অনেক, আমি ঘটনাটা হয়তো পুরোটা বলতে পারছি না, কিন্তু জীবনের এরকম ঘটনা না আমাদের জীবনে প্রচুর থাকে। হয়তো কথা শুনতে হয় যে ওনাকে বসতে দিলি, আমাকে বসতে দিলি না। ধর্ম কি বলে? ধর্ম বলে যিনি বয়স একটু সিনিয়র তাকে বসতে দেওয়া এবং আরেকটা জায়গার খোঁজ করা যেখানে আরেকজনকে বসতে দেওয়া। মানে আমার গিভেন মোমেন্টের ওটাই ধর্ম। তো আমি কয়েকটা লিখে রেখেছি যে এরকম প্রচুর আমার, মানে এই মুহূর্তে আমি ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ আমার চুল আঁচড়েও বসতে পারিনি। তো এরকম প্রচুর অভিজ্ঞতা মানে থাকে যেগুলো আমরা বলি আমরা ধর্মের পথে আছি, কিন্তু আমরা আসলে কিন্তু মোস্ট অ্যাভেলেবল যে consciousness at the given moment ওটা আমরা ইউজ করি না। তাই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই স্লিপ করি এবং অধর্মের, ধর্মে এবং অধর্মের মাঝামাঝি কিন্তু কিছু হয় না। কেউ যদি এখন বলে যে আমি অর্ধেক ধর্ম করি আবার অর্ধেক অধর্ম করি, ওরম হয় না। হয় ধর্ম নয় অধর্ম। আজকে সেইটা মিলিত একটা প্রকাশ হচ্ছে আমার জীবন। আমার সত্তাটা বদলাবে কখন? যখন আমি চিন্তা করব। মানুষ আজকে চিন্তা করতে ভুলে গেছে। তো এটা একটু চিন্তা ভাবনা করার জায়গা যে আমার ওই গিভেন মোমেন্টে আমার কোনটা করার। তখনই আমাদের মুখে কন্ট্রোল আসবে, চোখে কন্ট্রোল আসবে। বলছে না যে purification of six sense organ.